করলেন প্রথম।
দেখুন, আমরা সারা বছরই জনসংযোগ কর্মসূচির মধ্যেই থাকি এবং সেখানেতে প্রচার ইতিমধ্যেই শুরু হয়েছে। আজকে এই কান্দুয়া অঞ্চলেতে গতকালও আমরা এসেছিলাম, তা আজকে এইখানেতে আমাদের একটা সকলকে নিয়ে মিলন উৎসব, সেই মিলন উৎসবটার মধ্যে দিয়ে আমাদের জনসংযোগ যাত্রা হবে।
সামনে নির্বাচন, নতুন রঙে রাজ্য কি উপহার দিতে চান?
ইতিমধ্যেই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, ভারতবর্ষের তো বটেই, এশিয়ার অন্যতম যেটা আন্ডার ওয়াটার মেট্রো কলকাতা সহ howrah কে সংযুক্ত করেছেন এবং সেটা একটা সবথেকে বড় উপহার। আমাদের প্রার্থনা থাকবে তার কাছে, আমরা তার হাতকে শক্ত করব এবং করে howrah য় এই মেট্রো এক্সটেনশন এবং ইন্ডাস্ট্রির নতুন করে আবার যাতে পুনরুজ্জীবন সম্ভব হয়, সেটাই আমাদের সম্পূর্ণ লক্ষ্যের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাব।
বিরোধীদের কতটা গুরুত্ব দেবেন? বিরোধীদের কতটা গুরুত্ব দেবেন?
দেখুন, আমরা মনে করি আমরা আমাদের লক্ষ্য অভীষ্ট পূরণ করব। এক্ষেত্রে বিরোধীদের কি ভূমিকা তারা নিজেরাই নির্বাচন।
নির্বাচনে জয়ের ব্যাপারে কতটা আশা?
আমরা 100 ভাগের বেশি আশাবাদী।
আপনি যদি নির্বাচনে জয়লাভ করেন, হাওড়াবাসীকে কি উপহার দিতে চান?
আমি একটু আগেই বলছিলাম যে আমরা চাই মেট্রোর এক্সটেনশন, আমরা চাই ইন্ডাস্ট্রির রিভাইভাল howrah য়। howrah য় সব শ্মশান হয়ে গেছে, Burn Standard, GKW, Remington Rand, Howrah roof, bridge and roof. আমরা আবার চাই হুগলি ডকসার পুনরুজ্জীবন এবং স্বাস্থ্য howrah র একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, যেখানেতে রাজ্য সরকার কোনোভাবে কোনো রকম ইয়ে দেননি, প্রাধান্য দেননি howrah শহরকে, বঞ্চনা করে দিয়ে গেছেন। একটা কোনো সরকারি মেডিকেল কলেজও নেই howrah তে। আমরা চাই সমস্ত দিক থেকে howrah র পুনরুজ্জীবন।
দাদা, রাজ্যের শাসক দল তো উন্নয়ন নিয়ে যাচ্ছে মানুষের কাছে, তারা বলছে এইটাই প্রচারে রাখবেন, আপনারা কি ইস্যু নিয়ে প্রচারে রাখবেন?
উন্নয়নটা হচ্ছে কিরকম হয়েছে মানুষ সেটা জানে। ওই সেই ওভারব্রিজ ভেঙে পড়ার মতো উন্নয়ন হয়েছে সব চারিদিকে। সুতরাং এ নিয়ে আর বলার কিছু, গার্ডেন রিচের উন্নয়ন, সব উন্নয়ন দেখা গেছে তো চারিদিকে। মানুষকে আর নতুন করে এ ব্যাপারে বোঝানোর কিছু
উন্নয়ন হয়েছে যেটা জেলে এখন।
ঠাকুরের একটা কথা আছে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। আজকে বাংলা বড় বেরঙিন হয়ে গেছে। এই রাজ্যের যে শাসক দল রাজ্য জুড়ে যে সন্ত্রাস, যে দুর্নীতি চালাচ্ছে, তার বিরুদ্ধে একেবারে সাধারণ মানুষ, একেবারে নিচু স্তরের মানুষ, তারা একত্রিত হয়েছে এই অপদার্থ সরকারটাকে সরানোর জন্য। আজকে দোল উৎসব, রঙিন হয়ে ওঠার দিন। এই রং প্রত্যেকটা মানুষের হৃদয়ে লাগবে। আজকে আমাদের সম্মানিত প্রার্থী, মনোনীত প্রার্থী ডক্টর rathin chakraborty এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন, এই গ্রামের মানুষের সঙ্গে জনসংযোগ করবেন। বাংলার যে দুর্নীতি, বাংলার যে সন্ত্রাস, বাংলার মানুষের যে হাহাকার, বাংলার যে বঞ্চনা, সেটা তুলে ধরবেন। বাদ বাকিটা রাজ্যবাসী সবটাই জানে।